নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ তোমাদের জন্য এনেছি একটি পৌরাণিক ঘটনা, শুনে দেখো তোমাদের কেমন লাগে। তবে শুরু করা যাক। রাজা সুরথ ছিলেন সমগ্র বিশ্বের শাসনকর্তা। তিনি তার প্রজাবর্গকে অত্যন্ত স্নেহের সঙ্গে পালন করতেন। তিনি তাদেরকে পুত্রবৎ স্নেহ করতেন। কিন্তু একদিন এক ক্ষত্রিয় কলাবিধ্বংসী আক্রমণ করলেন রাজা সুরথকে এবং বিশাল সেনাবাহিনী থাকা সত্ত্বেও রাজা সুরথ পরাজিত হলেন কলাবিধ্বংসীর কাছে। তখন তিনি রাজ্যে ফিরে আসলেন এবং এসে দেখলেন তার মন্ত্রী ও আমত্যগণ তার রাজকোষ লুট করেছে। অপমানিত ও দুঃখিত হয়ে তিনি নিজের দেশ পরিত্যাগ করলেন এবং শেষে মৃগয়ায় চলে গেলেন এবং তিনি উপনীত হলেন মহর্ষি মেধার আশ্রমে। সেই আশ্রমে পৌঁছে রাজা লক্ষ্য করলেন কোনো পশু একে অপরের প্রতি বিরূপ দৃষ্টি পোষণ করে না, সবাই এই জঙ্গলে শান্তিতে বসবাস করছে। তিনি আশ্রমে ঘুরে ঘুরে চিন্তা করতে লাগলেন তার প্রজারা দেশে এখন কেমন আছে, তার প্রাণ প্রিয় হস্তিটি এখনো ঠিকঠাক মতন খেতে পাচ্ছে তো। সেই সময়ে তিনি দেখতে পেলেন আর একজন বৈশ্য দূরে দাঁড়িয়ে আছে সেই জঙ্গলেই। রাজা তার কাছে গিয়ে উপনীত হলেন এবং জানতে চাইলেন তার পরিচয়। তখন সেই বৈশ্য রাজাকে জানালেন তিনি বৈশ্য সমাধি। তিনিও বললেন ব্যবসা বাণিজ্য করে তিনি প্রভূত সম্পত্তি অর্জন করেছিলেন, কিন্তু লোভের কারণে তার স্ত্রী ও পুত্র কন্যারা তাকে ত্যাগ করেছেন এবং গৃহ থেকে বহিষ্কৃত করেছেন। তাই তিনি মনের দুঃখে এই আশ্রমে এসে উপনীত হয়েছেন। তবুও তিনি তাদের চিন্তা থেকে নিজেকে ব্যতীত রাখতে পারছেন না। তিনি আজও তাদের চিন্তায় ব্যাকুল হচ্ছেন। তখন রাজা জিজ্ঞেস করলেন, যারা তোমাকে গৃহ থেকে বহিষ্কৃত করেছে, বিতাড়িত করেছে, তাদের জন্য তুমি এত দুঃখ করছো কেন?
সমাধি পাল্টা প্রশ্ন করলেন, আপনিও তো একজন রাজা, আমাকে বলুন তো কেন আপনি আপনার প্রজাবর্গকে নিয়ে এখনো চিন্তিত? রাজা বুঝলেন সমাধির অবস্থাও তাঁরই মতো এবং তিনি নিজেও মনকে দমন করতে পারছেন না। তাই কেউ কারো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারল না। তখন তারা স্থির করলেন, দুজনে মিলে একত্রে উপনীত হলেন মহর্ষি মেধার কাছে। মহর্ষি মেধার কাছে গিয়ে তারা নিজ নিজ পরিচয় জ্ঞাপন করে তাদের নিজেদের মানসিক অবস্থার কারণ জানতে চাইলেন। তখন মহর্ষি মেধা তার উত্তরে বললেন, এই বিশ্ব চরাচরের প্রতিটি প্রাণী এই আসক্তি ও মোহের জালে আবদ্ধ। এই সবই দেবী মহামায়ার লীলা। তিনি এই মায়া সৃষ্টি করেন এবং তার মাধ্যমে সমগ্র জীবকুলকে আবদ্ধ করে রাখেন। তখন তারা জিজ্ঞাসা করলেন, কে এই মহামায়া? মহর্ষি মেধা তার উত্তরে রাজা সুরথ এবং মহর্ষি বৈশ্য সমাধিকে বললেন, তার কোনো শুরু নেই, তার কোনো আদি নেই, তার কোনো অন্ত নেই, তিনি সর্বত্র বিরাজমানা। তবে দেবতাদের কার্যসিদ্ধির জন্য তিনি নানা রূপে প্রকাশিত হন। একবার সমগ্র বিশ্ব যখন প্রলয়োজ্জলে নিমজ্জিত, তখন ভগবান বিষ্ণু অনন্ত নাগের ওপর যোগনিদ্রায় লীন ছিলেন। সেই সময় তার কর্ণমল থেকে দুই ভীষণ অসুরের জন্ম হয়, মধু ও কৈটভ। তারা ভগবান ব্রহ্মাকে হত্যা করতে উদ্যত হলেন, যিনি তখন বিষ্ণুর নাভিকমলে আসীন ছিলেন। ব্রহ্মা অসহায় হয়ে দেবী নিদ্রার শরণাপন্ন হলেন, যিনি বিষ্ণুর চোখে বসবাস করছিলেন এবং তার স্তব করতে লাগলেন। এই দেবী নিদ্রা আসলে দেবী মহামায়া। তখন দেবী নিদ্রা বিষ্ণুর দেহ থেকে নির্গত হলেন এবং ভগবান বিষ্ণু যোগনিদ্রা ভেঙে চেয়ে উঠলেন। চোখ খুলেই তিনি দেখলেন দুই ভীষণ অসুর ব্রহ্মাকে বধ করবার জন্য তার সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি তাদের সঙ্গে ভীষণ যুদ্ধে রত হলেন।
ভগবান বিষ্ণু এবং মধু ও কৈটভের মধ্যে এই বাহুযুদ্ধ দীর্ঘকাল ধরে চলতে থাকে। 5000 বছর ধরে যুদ্ধ অতিক্রম করবার পরও কেউই জয়ী বা বিজিত হন না। তখন দেবী মহামায়া এই মধু ও কৈটভের ওপর মোহ বিস্তার করেন। মহামায়ার এই মোহের প্রভাবে মধু ও কৈটভ অহংকারী হয়ে ওঠেন এবং বিষ্ণুকে বলেন, তোমার বীরত্বে আমরা সন্তুষ্ট, তুমি আমাদের কাছে বর প্রার্থনা করো। তখন বিষ্ণু বলেন, যদি তোমরা সত্যিই আমার প্রতি সন্তুষ্ট হও তবে এই বর দাও যে আমার হাতে তোমাদের নিহত হবে। তখন মধু ও কৈটভ বুঝতে পারেন যার থেকে তাদের সৃষ্টি সেই ভগবান বিষ্ণুকে তারা বর প্রার্থনা করতে বলেছেন এবং ভগবান বিষ্ণুও যে বর প্রার্থনা করেছেন তাতে মধু ও কৈটভের বিনাশ অবশ্যম্ভাবী। কিন্তু তখন আর কোনো উপায় ছিল না। তারা চারিদিকে তাকিয়ে তখন দেখল সারা বিশ্ব চরাচর তখন জলে নিমজ্জিত। তখন তারা বললেন, আমাদের এমন স্থানে বধ করা হোক যেখানটা জলে নিমজ্জিত নয়। তখন বিষ্ণু সম্মত হলেন এবং তাদের মাথা নিজের উরুর ওপর স্থাপন করে সুদর্শন চক্র প্রয়োগে দুই অসুরের মস্তক ছেদন করেন। আর এভাবেই বধ হয় মধু ও কৈটভের। শেষ হলো আজকের এই অংশটি। কেমন লাগলো তোমাদের জানিও, কিন্তু এটাও জানিও কে কে এই ঘটনাটি তোমরা জানতে আগে থেকেই। আমার তাতে শুনলে ভালো লাগবে। নমস্কার।